অনর্গল ইংরেজিতে কথা বলতে এই বাক্যগুলো আপনাকে অনেকটা সহায়তা করবে চলুন শুরু করা যাক আপনি কোথায় কাজ করেন হোয়ার ডু ইউ ওয়ার্ক হোয়ার ডু ইউ ওয়ার্ক আমি ব্যাংকে কাজ করি আই ওয়ার্ক ইন এ ব্যাংক আই ওয়ার্ক ইন এ ব্যাংক আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন হাউ লং হ্যাভ ইউ বিন ওয়ার্কিং হেয়ার হাউ লং হ্যাভ ইউ বিন ওয়ার্কিং হেয়ার আমি পাঁচ বছর ধরে এখানে কাজ করছি আই হ্যাভ বিন ওয়ার্কিং হেয়ার ফর ফাইভ ইয়ার্স আই হ্যাভ বিন ওয়ার্কিং হেয়ার ফর ফাইভ ইয়ার্স আপনি কি আপনার কাজ পছন্দ করেন ডু ইউ লাইক ইউর জব ডু ইউর লাইক ইউর জব হ্যাঁ আমি এটি উপভোগ করি ইয়াস আই এনজয় ইট ইয়াস আই এনজয় ইট আপনার প্রিয় রং কোনটি হোয়াট ইজ ইউর ফেভারিট কালার হোয়াট ইজ ইউর ফেভারিট কালার আমার প্রিয় রঙ নীল মাই ফেভারিট কালার ইজ ব্লু মাই ফেভারিট কালার ইজ ব্লু আপনার কি কোনো পোষা প্রাণী আছে ডু ইউ হ্যাভ এনি প্যাটস ডু ইউ হ্যাভ এনি প্যাটস হ্যাঁ আমার একটি কুকুর আছে ইয়েস আই হ্যাভ এ ডক ইয়েস আই হ্যাভ এ ডক আপনি কখন ঘুমাতে যান হোয়াট টাইম ডু ইউ গো টু ব্যাট হোয়াট টাইম ডু ইউ গো টু ব্যাট আমি রাত দশটায় ঘুমাতে যাই আই গো টু ব্যাট অ্যাট টেন পি এম আই গো টু ব্যাট অ্যাট টেন পি এম আপনি আপনার ফ্রি সময় কীভাবে কাটান হাউ ডো ইউ স্পেন্ড ইউর ফ্রি টাইম হাউ ডো ইউ স্পেন্ড ইউর ফ্রি টাইম আমি সিনেমা দেখতে পছন্দ করি আই লাইক টু ওয়াচ মুভিস আই লাইক টু ওয়াচ মুভিস আমি কি এখানে বসতে পারি ক্যান আই সিট হেয়ার ক্যান আই সিট হেয়ার হ্যাঁ আপনি এখানে বসতে পারেন ইয়েস ইউ ক্যান সিট হেয়ার ইয়েস ইউ ক্যান সিট হেয়ার আমি কোথায় ট্যাক্সি পাবো হয়ার ক্যান আই ফিন্ট এ ট্যাক্সি হায়ার ক্যান আই ফিন্ট ট্যাক্সি আপনি এখানে ট্যাক্সি পেতে পারেন ইউ ক্যান ফিন্ট অ্যা ট্যাক্সি ওভার দেয়ার ইউ ক্যান ফিন্ট ট্যাক্সি ওভার দেয়ার আপনি এ সম্পর্কে কী মনে করেন হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যাবাউট দিস হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যাবাউট দিস আমি মনে করি এটি একটি ভালো ধারণা আই থিঙ্ক ইটস এ গুড আইডিয়া আই থিঙ্ক ইটস এ গুড আইডিয়া ভিডিওটি ভালো লাগলে আতিক এডুকেশন অ্যাকাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি